আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাকামে ইব্রাহিমের অর্থ কাবার নিয়মে নামাজ কায়েম করা। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত তাই বলে। আসুন আমরা একটু বিস্তারিত জেনে নিই Quran কি বলছে এবং আমাদের সমাজের কিছু Quran এর গবেষক তারা কি বলে চলেছেন, বিশেষ করে আক্কাস বিন আব্দুর রশিদ সাহেব। এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা। ওয়াইদ এবং যখন, জাআলনা আমি বানাই, আল বাইত বিশেষ ঘর মাসজিদুল হারামকে, মাসাবাতাল লিন্নাস প্রত্যেকটি মানুষের জন্য মিলন কেন্দ্র। মাসজিদুল হারামকে আল্লাহ কি করেছেন? মিলন কেন্দ্র হিসেবে বানিয়েছেন, প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের একটি জায়গা হিসেবে বানিয়েছেন। এবং কি করেছেন? ওয়া আমনান এবং শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, এবং তোমরা সবাই নিয়ে নাও ইব্রাহিমের মাকাম থেকে, মাকাম মানে দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে। মাকাম দাঁড়ানোর স্থান কিভাবে বুঝবেন? 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াত থেকে আমরা জানব, ওয়াইযিবতালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। আর যখন ইব্রাহিমকে তার রব কিছু কালেমা দ্বারা পরীক্ষা করলেন আর ইব্রাহিম তা পূরণ করে, তখন আল্লাহ বললেন, তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সকল জামানার ইমাম বানিয়েছি। ইব্রাহিম বলে, আমার সন্তানদের মধ্যেও? আল্লাহ বললেন, জালিমরা আমার অঙ্গীকারের আওতায় আসে না। ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা যখন বলা হলো, তো ইব্রাহিম হলেন প্রত্যেকটি মানুষের জন্য ইমাম। তো ইমাম কাবাতে একটি জায়গায় দাঁড়িয়ে নামাজ কায়েম করাবে, সেই দাঁড়ানোর স্থানটিকে বলা হচ্ছে মাকাম, মাকাম ইব্রাহিম।
তো মসজিদের ভিতরে ইমামতির স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নিতে হবে, এটি হচ্ছে Quran এর নির্দেশ। বারবার আমি কিন্তু বলে আসছি, নির্দেশটি হচ্ছে Quran এর। কিন্তু আক্কাস সাহেব মানুষকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছেন যে মাসজিদুল হারামের নামাজ যেভাবে যখন যত রাকাত যে ভঙ্গিতে পড়ানো হচ্ছে সেটি নেওয়া যাবে না। কিন্তু Quran এর নির্দেশ হচ্ছে ওয়াত্তাখিজু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। ইব্রাহিম মানব সমাজের ইমাম, ইমামের দাঁড়ানোর স্থান হচ্ছে মাকাম ইব্রাহিম। সেই মাকামে ইব্রাহিম থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নিতে হবে। মাকাম শব্দটিকে যখন আপনি হেরফের করবেন তখন আপনি নামাজ নিতে পারবেন না। তো 3 নম্বর সূরা আল ইমরানের 96 এবং 97 আয়াত দুটি যখন আমরা পড়ব, 97 আয়াতেও আল্লাহ বলছেন মাকামের সঠিক অর্থ কি। ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওমান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। 96 আয়াতের অর্থ নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য প্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা বক্কার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। মুবারক অর্থ সব রকমের মূর্তি এবং আবর্জনা থেকে মুক্ত, আর পথ নির্দেশকারী হুদাল্লিল আলামিন, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী। এর ভিতরে স্পষ্ট নিদর্শন রয়েছে, ফিহি আয়াতুম বাইয়িনাত। সে আয়াতে বাইয়িনাত কি? মাকাম ইব্রাহিম, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান। কেন দাঁড়ানোর স্থান? কারণ ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, প্রত্যেকটি মানুষের জন্য তাকে ইমাম বানানো হয়েছে। এখনই দাঁড়ানোর স্থান থেকে যে কেউ এর ভিতরে প্রবেশ করবে, সালাতের জন্য আপনি এর ভিতরে একটু প্রবেশ করুন, তাহলে আপনি নিরাপদ হবেন যাবতীয় মানুষের বানানো সালাত থেকে। তো যে কেউ এর ভিতরে প্রবেশ করবে সে নিরাপদ হবে। এবং মানব জাতির উপরে আল্লাহ তাআলার দাবি, এখানে আসার সামর্থ্য যার রয়েছে সে যেন বিশেষ ঘরের হজ করে। যদি কেউ অমান্য করে তাহলে আল্লাহ সারা জাহানের পরোয়া করেন না। তো মুসাল্লা শব্দটির অর্থ হচ্ছে কায়েমকৃত নামাজ। এখনই মুসাল্লা শব্দটি সবসময় হেরফের করে চলেছেন আক্কাস সাহেব। মুসাল্লা শব্দটি বোঝার জন্য আমি Quran এর 47 নম্বর সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াতে মুসাল্লার ওজনের সেম এই রকমের আর একটি শব্দ রয়েছে মুসাফফা।
মুসাফা এর অর্থ হলো যেটি পরিষ্কার করা হয়েছে, সাফকৃত। মুসাল্লা এর অর্থ হচ্ছে কায়েমকৃত নামাজ, আর মুসাফা হচ্ছে আসালিম মুসাফা, ওয়ানহারুম মিন আসালিম মুসাফা এর মানে হচ্ছে শোধনকৃত সাফকৃত মধুর নহর দ্বারা সেখানে থাকবে। তো এখন যদি আপনি পজিশন পজিশন বলেন, সেটি কোনোভাবে এর অনুবাদ হয় না। আর আপনি বারবার আপনার অনুসারীদেরকে বলতে চাচ্ছেন ইব্রাহিমের অবস্থান থেকে গ্রহণ করো সালাতের জায়গা। যদি আপনি এটি বলতে চান তাহলে এর আরবিটা কি আপনার কি জানা আছে? এর আরবি হচ্ছে খুজমিন মওকফে ইব্রাহিম মাকান সালাত, কিন্তু সেটি Quran এ নেই। এটি আপনার আক্কাজি সিস্টেমে তো আছে। এখন আমাদের ধরে নিতে হবে Quran এর বিপক্ষে মানুষকে আপনি ইব্রাহিমের অবস্থান থেকে গ্রহণ করো সালাতের জায়গায়, এর আরবিটি আপনি অনিচ্ছাকৃতভাবে মানুষকে শিখাতে চাচ্ছেন। ওয়াত্তাখিজুমি মাকাম ইব্রাহিমা মুসাল্লার বিপরীত খুজমিন মওকফে ইব্রাহিম মাকান সালাত, সেটি Quran বলে না, আপনি বলছেন। আপনার কথা যেটি রেকর্ড রয়েছে, ইব্রাহিমের অবস্থান থেকে গ্রহণ করো সালাতের জায়গা, আর এর আরবিটি হচ্ছে খুজমিন মওকফে ইব্রাহিম মাকান সালাত। তো ইব্রাহিমকে তো আল্লাহ প্রত্যেকটি জামানার মানুষের ইমাম নির্বাচন আল্লাহ করেছেন। ইব্রাহিম সেখানে অবশ্যই ইমামতি করেছেন। আপনি কি বলতে চাচ্ছেন যে তিনি নামাজের ইমামতি সেখানে করেননি? আপনি একটু ক্লিয়ার করুন আপনার অনুসারীদেরকে, নইলে আপনি প্রমাণ করুন যে আমার অনুবাদ ভুল হচ্ছে। 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে বলা আছে, ইব্রাহিমকে যখন তার রব কিছু কালেমা দ্বারা পরীক্ষা করলেন আর ইব্রাহিম তা পূরণ করে, তখন আল্লাহ বললেন তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সকল জামানার ইমাম বানিয়েছি। ইব্রাহিম বলে আমার সন্তানদের মধ্যেও? আল্লাহ বললেন জালিমরা আমার অঙ্গীকারের আওতায় আসবে না। তো ইব্রাহিম তাকে আল্লাহ প্রত্যেকটি মানুষের জন্য সর্বজামানার ইমাম নির্বাচন করেছেন। আর ইব্রাহিমের ভিতরে রয়েছে কি? উত্তম আদর্শ। তার ভিতরে উত্তম আদর্শের ভিতরে বিশেষ উত্তম আদর্শ হলো তিনি Kaaba তে যেয়ে কি করেছেন। 2 নম্বর সূরা আল বাকারার 127 128 আয়াত দুটি থেকে আমরা জানব। তিনি কি ইসলামের কায়দা কানুন মানুষের সামনে তুলে ধরেননি? আর তার ভিতরে কি এই আয়াত মতে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম নীতি মানুষের সামনে তুলে ধরেননি?
একটু চিন্তা করে দেখুন, মূল আয়াত থেকে আপনি মানুষকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতকে আপনি বিগড়ে ছেড়ে দিয়েছেন এবং আপনি বলতে চাচ্ছেন যেটি Quran এ নেই, ইব্রাহিমের অবস্থান থেকে গ্রহণ করো সালাতের জায়গা, যার আরবি হচ্ছে খুজমিন মওকাফে ইব্রাহিম মাকান সালাহ, সেটি Quran এ নেই, কিন্তু Quran এ হচ্ছে ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। আর ইব্রাহিম ইসমাইলকে নিয়ে কি করে? ইব্রাহিম ইসমাইলকে নিয়ে যখন Kaaba ঘরে যায়, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাইল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইব্রাহিম এবং ইসমাইল যখন Kaaba ঘর থেকে ইসলামের কায়দা কানুন মানুষের সামনে তুলে ধরতে লাগে, তখন ফরিয়াদ করে, হে আমাদের রব, আমাদের এই প্রচেষ্টা আপনি কবুল করুন। আপনি তো সবকিছু শোনেন ও জানেন ভালো করেই। তো ইব্রাহিমের প্রচেষ্টাই তো আছে পাঁচ ওয়াক্ত নামাজ, প্রতিদিন 17 রাকাত, জুমার দিন 15 রাকাত, রমজান মাসের ঈশায় 27 রাকাত। এই প্রচেষ্টা তো ইব্রাহিমের। এই নামাজের যাবতীয় সিস্টেমের খালিক, ক্ষণস্থায়ী খালিক হচ্ছেন ইব্রাহিম রাসূল। আর 2 নম্বর সূরা আল বাকারার 188 কি বলা হচ্ছে? হে আমাদের রব, আপনি আমাদের দুজনকে আপনার মুসলিম রূপে গণ্য করুন, আর আমাদের বংশধরগণের মধ্যে আপনার অনুগত মুসলিম হিসেবে একদলকে তৈরি করুন। তো একদল লোক বায়তুল্লাহর সিস্টেমে নামাজ কন্টিনিউ পড়ে আসছে, আজ আমরা পড়ছি, কিন্তু আপনি সেই প্রথম দিনের সিস্টেমকে কন্ডেম করার জন্য ঢাকাতে বসে আছেন, আর এমন একটি সিস্টেম দিচ্ছেন যে সিস্টেমটি এই আয়াতের বিপক্ষে। ইব্রাহিমের দোয়া তো আল্লাহ কবুল করেছেন, আর তিনি দোয়ায় কি বলছেন? আমাদের বংশধরগণের মধ্যে আপনার অনুগত মুসলিম হিসেবে একদলকে তৈরি করুন। তো একদল তো চলে আসছে, সর্বক্ষণ থাকে পৃথিবীতে, কিন্তু আপনি সেই দল থেকে দলচ্যুত হয়ে নতুন আরেকটি কোরআনী নামাজ দিতে যাচ্ছেন। যেমন বায়েজিদ খান পন্নী একটি জঙ্গি নামাজ দিয়েছে। তো 128 নম্বর আয়াতের বিপক্ষে, 127 নম্বর আয়াতের বিপক্ষে আপনি স্ট্যান্ড নিয়েছেন। আর আল্লাহ তাআলার কাছে তিনি কি বলছেন? আর আমাদেরকে আপনি মানাসিকের তথা হজ ইবাদতের নিয়ম নীতিগুলি দেখিয়ে দিন। নামাজের সিস্টেম এটা দেখে শিখতে হয়, এটা আপনি যেভাবে সাজিয়েছেন সেইভাবে না। এটা আপনি দেখুন, কায়দা, কিয়াম, রুকু, সুজুদ, তাওয়াফ, ইতিকাফ সব মাসজিদুল হারামে আপনি দেখতে পাবেন।
রমাদান মাসে সেখানে আপনি দেখতেই পাচ্ছেন কখন সেখানে ইফতারি করা হচ্ছে, কারণ 97 এবং 96, 3 নম্বর সূরা আল ইমরানের 96 97 আয়াত মতে এই ঘরটি মানব সমাজকে, জাহানবাসীদেরকে হিদায়াত করে। মগরিবের আজান হচ্ছে, ইফতারি হচ্ছে, আপনার সমস্যা কোথায়? কোথায় দুলুকিস শামসিলা গসাকিল্লাইল নিয়ে আপনি ইফতারি করাচ্ছেন আপনার সাঙ্গপাঙ্গদের? আল্লাহ তাআলার ঘরে Quran বিরোধী কোনো কার্যকলাপ হোক, এটা তো আল্লাহ চান না। কেউ যদি করে গোপনে করতে পারে, আর গোপনে যদি কেউ দোয়া মাসুরা পড়ে আর তাইয়াত পড়ে, সানা পড়ে, এগুলি তার ব্যক্তিগত ব্যাপার, আপনি কেন পড়তে যাবেন? আপনাকে তো 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতে বলেই দেওয়া হয়েছে, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, সাহায্য চেয়ে নিতে হবে ধৈর্যের সাথে এবং সালাতের সাথে। ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, এ বিরাট ব্যাপার, তবে আল্লাহকে যারা ভয় করে চলে তাদের জন্য বিরাট ব্যাপার না। ওয়ারিনা মানাসিকানা অতুবা আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আপনি মানাসিকের তথা হজ ইবাদতের নিয়ম নীতি এগুলি দেখিয়ে দিন এবং আমাদের দিকে দৃষ্টি দিন, আপনি তো তওবা কবুলকারী মেহেরবান। তো আক্কাস সাহেব, আপনি মাসজিদুল হারামের আজকের সালাতের সিস্টেমকে যদি Quran বিরোধী মনে করেন, তাহলে আপনি ঢাকায় কেন বসে আছেন? আর ঢাকায় বসে কেন বলছেন আপনি? আপনার আমি টিকিটের ব্যবস্থা করছি, আপনি যান সেখানে, কর্তৃপক্ষের সাথে কথা বলুন। মাসজিদুল হারামে যে সেখানকার সিস্টেমের পরিবর্তনের জন্য আপনি কথা বলুন। আপনি যদি মনে করেন সে ঘরটি যারা অপবিত্র করছে তারাই সেই ঘরটি কন্ট্রোল করে চলেছে আর আপনারটি সঠিক, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলার ঘরকে অপবিত্র করছে আপনাদের মতো কিছু লোক অতীতকাল থেকে। আবু হানিফা, শাফি, মালিক, হাম্বল, মাতুরিদ, আবার শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, হেজবুত তাওহিদের মুসলমান, আবার আপনার আক্কাজি সিস্টেমের মুসলমান, এরা সবাই মাসজিদুল হারামের সিস্টেমের সাথে কি করেছে? পাঙ্গা নিয়েছে। তো এগুলি পবিত্র করার জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছেন। আজ আমি বাবা আদম ইব্রাহিমের সন্তান হিসেবে মাসজিদুল হারামকে আপনাদের মতো লোকদের বানানো এই কোরআনী নামাজ বলেন, জঙ্গি নামাজ বলেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি নামাজ বলেন, এগুলি থেকে পবিত্র করতে চাই। সর্বযুগে কিছু লোক নিত্য নতুন নামাজ এবং তার সিস্টেম তৈরি করে মানুষকে কাবাচ্যুত করে রেখেছে।
আর আপনাদের উদ্দেশ্য কি? আপনাদের নিজস্ব খেয়াল এবং ধারণাকে ইস্টাবলিশ করার, এই ধারণার নামাজকে, এই মন গড়া নামাজকে, এর সিস্টেমকে আপনারা প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগে আছেন, তাও ঢাকা থেকে। যেমন চার মাযহাবের লোকেরা পারেনি, আপনারা দুজন বাঙালিও পারবেন না, কিছুদিন চলবে। বায়েজিদ খান পন্নীর হিজবুত তাওহীদের প্রতিষ্ঠাতা, তারটা চলছে, কোনো রকমে চলছে, আপনারটাও চলবে। কিন্তু মনে রাখবেন, এই Quran এর 3 নম্বর সূরা আল ইমরানের 83 এবং 85 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, মানুষের আল্লাহ তাআলা দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ ইসলাম কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান জমিনে ইচ্ছা এবং অনিচ্ছায়, আর আল্লাহ তাআলার দিকে সবকিছু হাজির করা হবে। আর যে কেউ জীবন ব্যবস্থা হিসেবে শান্তির ইসলাম ছাড়া আর কিছু মেনে চলবে, তার থেকে তা কবুল করা হবে না, আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের দলে শামিল হবে। তো একটু চিন্তা করে দেখুন, মাকাম ইব্রাহিম থেকে কাবার নিয়মে সালাত কায়েম করা এটা মুসলিমিনদের কাজ। আর এটি সূরা বাকারা 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে বলা আছে। সর্বশেষ আপনাকে জানতে হবে এই সিস্টেমটি মুমিনিনদেরকে আমরা দেখতে পেয়েছি দুনিয়া শুরু থেকে। আমরা 4 নম্বর সূরা আন-নিসা এর 115 নম্বর আয়াত থেকে জানবো, ওমা ইউশাকিকি রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যে কেউ রাসূলের বিরোধিতা করবে তাকে সত্য সঠিক কর্তব্য পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার পরেও মুমিনদের পথ ছাড়া যে কেউ অন্য পথ অনুসরণ করবে, তাহলে সে যা চায় তাকে আমি তাই করতে দেব, তাকে আমি জাহান্নামে পৌঁছে দেব, সে তো বড়ই জঘন্য ঠিকানা। তো মুমিনিনদের সিলসিলায় সালাতে Kaaba প্রতিষ্ঠিত রয়েছে, আর এটি হয়ে এসেছে প্রথম দিন থেকে, বাবা আদম ইব্রাহিম থেকে। আসুন আমরা মতবিরোধ ভুলে যে মাসজিদুল হারামে সালাতকে নিয়ে খুশি থাকি এবং একটি সালাতকে এই পৃথিবীতে ইস্টাবলিশ যেটি হয়ে আছে সেটি ইস্টাবলিশ করার ক্ষেত্রে আমরা নিজেরা চেষ্টা সাধনা করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।